আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি গরুর ফেবরা রান্না করব। প্রথমে আমি ফেবরাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ লাল করে নিচ্ছি। পেঁয়াজ লাল করা হয়ে গেলে একটু পানি দিয়ে তারপরে আমি তাতে লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা পেস্ট, রসুনের পেস্ট দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে তারপর আমি এখানে আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে এখন ফেবরাগুলোকে দিয়ে দেব। ফেবরাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে দেব। দেখুন একটু ফেনা ফেনা হয়ে গেছে। সব সময় কিন্তু ফেবরা রান্না করার সময় একটু ফেনা ফেনা হয়। এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর পানিটা শুকিয়ে আসলে, তেলটা উঠে আসলে আর একটু নেড়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে দিয়ে ঢেকে দেব। একটু পরে ঢাকনা খুলে আবার নেড়ে দেব, ঢেকে দেব। এই তো হয়ে গেছে আমার ফেবরা রান্না। আর একটু ঝোলটা কমিয়ে নিয়ে নামিয়ে নেব। নেড়ে চেড়ে আর একটু ঢেকে দিচ্ছি। এই তো পানি কমে এসেছে, এবার নামিয়ে নেব। ঝোলটা একবারে কম কম রাখবো। এবার নামিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমার ফেবরা রান্না। রান্নাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক চ্যানেলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।